আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে বাসায় বসেই দোকানের মতো সিঙ্গারা বানানো যায়। আলু আর আটা দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এটি তৈরি করতে পারেন। অনেকেই মনে করে সিঙ্গারা বানানো খুব ঝামেলার বিষয়, বাট সত্যি বলতে এটি অনেক সহজ একটি রেসিপি। সিঙ্গারা তৈরির জন্য আমি এখানে তিনটা ধাপ অবলম্বন করেছি। এজন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে মরিচ, পেঁয়াজ ও তেলের সাহায্যে ভর্তার মতো করে একটু পুর বানিয়ে নিয়েছি। দ্বিতীয় ধাপের শুরুতেই আমি একটি ছোটো বাটিতে এক কাপ পরিমাণ moyda নিয়ে নিয়েছি। এরপর নিব সামান্য লবণ, কালো জিরে এবং একটু চিনি। আমি আগেই বলে রাখছি, এখানে আমি চিনি ব্যবহার করেছি যাতে সিঙ্গারাটা মুচমুচে হয়। এরপর আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, যা moyda র ডোটাকে সফট বানাতে সাহায্য করবে। এরপর আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট পর আমরা আবারও ছোট ছোট ডো করে নিয়ে বেলে নিচ্ছি। সিঙ্গারার ডোগুলো একটু লম্বা করে বেলতে হয়। লম্বা করে নেওয়ার পর একটি চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এরকম একটা রুটি দিয়ে দুইটি করে সিঙ্গারা হবে। এখন আমি আপনাদের ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। এই কাটা অংশ থেকে ত্রিভুজ আকৃতির করে একটু ভাঁজ দিয়ে নিব। পর নিচ থেকে উপরে আঙুলের সাহায্যে ভিতরে এবং বাহিরে খুব ভালোভাবে মুড়ে নিব, যাতে ভাজার সময় খুলে না যায়। রান্নার শুরুতে যে আলুর পুর তৈরি করে নিয়েছিলাম, সেই আলুর পুরটাকে এবার আমরা সিঙ্গারার মাঝ বরাবর দিয়ে নিব। আলুর পুর দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে উপর সাইডটা ভিজিয়ে নিব। পর আঙ্গুলের সাহায্যে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিব এবং পুরোটাকে মুড়িয়ে নিব। আমি খুব সিম্পলি ভাঁজটা দিয়ে দিচ্ছি যাতে সবাই তৈরি করতে পারে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর শেপের একটি সিঙ্গারা তৈরি হয়েছে। এভাবেই আমরা বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নিব। আমাদের সবগুলো সিঙ্গারা তৈরি হয়ে গেছে এবং দেখতে হোটেলের সিঙ্গারার মতোই লাগছে। আমার দেখানো পদ্ধতি ব্যবহার করলে আপনারাও আমার মতো খুব সুন্দর সিঙ্গারা তৈরি করতে পারবেন।
এবার ভাজার পালা। এজন্য আমরা কড়াই গরম করে ডুবো তেলে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে আমরা এক এক করে সবগুলো সিঙ্গারা দিয়ে নিব। এখন চুলা মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না বাদামি কালার ধারণ করে। ভাজার ক্ষেত্রে সিঙ্গারাগুলোকে মাঝে মাঝে ওলট পালট করে দিতে হবে যাতে পুড়ে না যায়। বেশ কিছুক্ষণ ভাজার পর আমরা দেখতেই পাচ্ছি সিঙ্গারাগুলো আস্তে আস্তে বাদামি রং ধারণ করছে। সম্পূর্ণ বাদামি রং ধারণ করলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার মুচমুচে সিঙ্গারা।